আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি বেশি জিকির করি, আল্লাহর সন্তুষ্ট লাভ করি। আজ আমি Marbelus Syrup ঔষধ সম্পর্কে আলোচনা করব। এর ব্যবহার, সেবনবিধি ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, অনুরোধ, ভিডিও সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন, তাহলে সব সময় পাশে থাকতে পারবো। মার্বেলাস একটি ইউনিয়নি ওষুধ। ওষুধটি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়ার্কার্স বাংলাদেশ বাজারজাত করে থাকেন। Marbelus Syrup বেল ও কুরচির সমন্বয়ে প্রস্তুতকৃত একটি অনন্য হার্বাল সিরাপ, যা আমাশা, ডায়রিয়া ও অতিরিক্ত পিপাসায় কার্যকারী। সেবন বিধি: প্রাপ্তবয়স্ক 2 থেকে 4 চামচ করে দৈনিক 3 থেকে 4 বার, অপ্রাপ্তবয়স্ক 1 চামচ করে দৈনিক 3 থেকে 4 বার। নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো প্রতিনির্দেশনা নেই। শিশুদের নাগালে বাইরে রাখুন। Marbelus Syrup 225 millilitre ও 100 মিলিলিটার বাজারে পাওয়া যায়। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।